আলম হাসানের ওর সাথে আমার এই ধরনের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। উপরে আসমান নিচে মাটি। আমার ওয়াইফ তো সাথে বসে আছে, ও তো জানে সবকিছু। তাহলে একটা প্রমাণ দিয়া যদি দেখাইতে পারো দেখাও, তাহলে মানুষের মনে বিভ্রান্তিকর হচ্ছে ছড়ায়ও না। আলম হাসানের সংসার আর কার জন্য ভাঙছে? আমার জন্য।
হ্যাঁ
আলম হাসানের সংসার আমার জন্য ভাঙবে কেন? ও কি দুধের দেওয়া তুলসী পাতা নাকি? ও তো তিন সংসার তিনটাই ভেঙে গেছে, তো বাকি দুইটাও কি আমার জন্য ভাঙছে? ওই যে আলম হাসান বলতেছে, মানে মানে বিভিন্ন মিডিয়াতে বলা নাই, কিন্তু যে আপনাদের অনেকের কাছে বিষয়গুলো তারা সে আলোচনা করছে যে সে এক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সম্পর্ক প্লাস মানে এইভাবে বলছে, কিন্তু এমনি সামনাসামনি আপনাদের কাছে আমার কথা বলছে, অনেকের কাছে, অনেকে আমাকে ফোন দিয়ে বিষয়টা বলছেন।
হ্যাঁ, এভাবে বলছে। হুম
তো তার ওয়াইফের সাথে আসলে আমার কোনো সম্পর্ক বা কোনো কিছুই নেই। ও যে সন্দেহ করে রাত্রে 12টার দিকে যে ওর ওয়াইফের সাথে হচ্ছে আমি কথা বলছি, তো এটা হচ্ছে সুমাইয়া কথা বলছিল শর্মিলার সাথে, শর্মিলার সাথে সুমাইয়া কথা বলছে।
হুম হুম।
তারপর হচ্ছে আলম হাসানের বউ শেষে ওকে জিজ্ঞেস করতেছে ইমরান ভাই আছে কিনা, পরে আমি কথা বলছিলাম। এখন আলম হাসান বলতেছে ওর বউর আমি ফেসবুক পেজ খুলে দিছি, মানে হচ্ছে ওর বউয়ের সাথে আমার সম্পর্ক এই সেই ইত্যাদি ইত্যাদি। ভাই তুমি মুখে কেন বলতেছো? তুমি হচ্ছে একটা এভিডেন্স দাও, একটা প্রমাণ দাও।
আপনি কি বলবেন আসলে সেদিন রাত ১২টার একটা ঘটনা আসছে, তো ১২টার সময় আসলে কার সাথে কথা বলছে শর্মিলা?
তখন আমার সাথে কথা বলছিল।
আচ্ছা, কি কথা হয়েছিল একটু বলবেন আমাদেরকে?
ওই ওই কথা বলছিল, অন্য একটা মেয়ে নিয়ে কথা বলছিল। ওর হাসব্যান্ড নাকি একটা মেয়ের সাথে কথা বলে। তো ওই ব্যাপারে আমার সাথে ৪০ মিনিট কথা বলছে।
আচ্ছা, তো ওর হাজবেন্ড আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, তো আপনাকে বললে আসলে ফায়দাটা কি হতো আসলে?
হুম। মানে ওই বলছে যে ওদের নাকি সংসার নাকি টিকবে না বলছে।
আচ্ছা আচ্ছা।
তো পরে ওর সাথে কথা বললো যে আমার আমার এমন এমন সমস্যা, তো আমি কি করতে পারি? ওই বলছে যে আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন, এই বিষয়ে তো আমি জানি না। তারপরে বলতেছে যে ভাই আপনি তো সবকিছু বুঝেন, তো আপনি একটা যে কোনো একটা কথা বলেন আমারে।
ও বলছে যে আমাকে দিয়ে হচ্ছে 3.5 লাখ টাকা ইনকাম করছে এই সেই, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিছে। পরে আবার কিছুদিন পরে আমাদের মানে একটা গ্রুপ হইছিল, ওই আলম হাসান কার সাথে কি কি করছে, ওই যে দিনাজপুর কোন মেয়েকে নিয়ে কার বাসায় গেছে, ওই মেয়েটাও আমার সাথে গ্রুপে অ্যাড হয়েছে, ও বললো।
হুম।
তো এখানে আবার ওই যে ওর আগের একটা বউ ছিল, ওই যে রাস্তায় একদিন মারামারি করছিল, ওইটার নাম মনে হয় সুমি, সুমি না সাদিয়া, হ্যাঁ ও গ্রুপটার মধ্যে ছিল।
গাজীপুরের সুমি, সুমি, হ্যাঁ, সাদিয়া, সাদিয়া।
তো ও কি কি করছে, আমার এক ফ্রেন্ড আছে সুজন, ওর কাছে আবার দেখলাম কয়েকটা ভিডিও ফুটেজও আসছে, ওর সুজনের কাছে আছে, ছবি আছে কোন মেয়ের সাথে কি কি করছে। তো ও বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করছে, ওর তিনটা সংসার কিন্তু ভেঙে গেছে। আমরা পাবলিকরা জানি যে তিনটা বিয়ে হয়েছে আলম হাসানের, কিন্তু দেখেন সে গোপনে আমাকে, নাম বলবো না, গাজীপুরের এক রিপোর্টার বলতেছে যে ভাই সে তিনটা বিয়েতে প্রকাশটা আসে, সে গোপনে আরো অনেক কিছু করছে, কিন্তু এগুলো বলতে গেলে তাহলে আমার বাড়িতে অ্যাটাক আসতে পারে। আর আমি এখানে একটা চ্যালেঞ্জ করছিলাম যে ও যেহেতু তিনটা বিয়ে করছে, ও পারলে ও এলাকায় একটা বিয়ে করে দেখায়। ও দূরে দূরে মেয়েদেরকে বিয়ে করে, নারায়ণগঞ্জ বিয়ে করে, ওই জায়গায় বিয়ে করে, মানে দূরে দূরে মেয়েদেরকে প্রেমের প্রলোভন দেখে পটায়, পটানোর পরে হচ্ছে তাকে বিয়ে করে, বিয়ে।